আমার একজন ভিউয়ার্স প্রশ্ন করেছে যে ভাই, আমার একটা কিংফিশারের জোড়া আছে, সে পাখি দুটি বক্সে যায় কিন্তু ব্রিড করছে না। তো আজকে আপনাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব যে পাখি বক্সে যাচ্ছে, বক্সে বসে আছে কিন্তু ডিম পারছে না, তো এই ধরনের সমস্যা কেন হয় এবং তার সমাধান খুঁজব। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলি, আপনারা দেখছেন Dey Pakhi house, আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের ফোনে সেই ভিডিওটি নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যায়। তো মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। বন্ধুটি আমাকে প্রশ্ন করছে, তার গ্রিন ফিশারের একটি জোড়া আছে, তারা বক্সে গিয়ে বসে থাকে কিন্তু ব্রিড করছে না, তো এই ধরনের সমস্যার কারণ কি সে জানতে চেয়েছে। তো আজকে আপনাদের সঙ্গে এই বিষয়টি নিয়ে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে একটা আলোচনা করব। প্রথমত বলে দিই যে পাখি যে বক্সে যাচ্ছে যাচ্ছে মানেই যে পাখিটি যে একবারে কনফার্ম পেয়ার, বিশেষ করে লাভবার্ডের ক্ষেত্রে, যেহেতু গ্রিন ফিশার বলছে তার মানে হচ্ছে লাভবার্ড, লাভবার্ডের ক্ষেত্রে ওটা কিন্তু একেবারে কনফার্ম নয়। প্রথম হচ্ছে আপনাদেরকে প্রথম জানতে হবে যে আপনার যে পাখিটি আছে আপনাদের পাখিটির এজ কমপ্লিট হয়েছে কিনা, মানে হচ্ছে ব্রিডিংয়ের এজ কমপ্লিট হয়েছে কিনা। প্রত্যেকটি পাখির একটি ব্রিডিংয়ের আলাদা আলাদা বয়স থাকে। যেমন লাভবার্ড মোটামুটি আট মাস আট মাস থেকে দশ মাসে অ্যাডাল্ট হয়ে যায়, মানে ব্রিডিং উপযুক্ত হয়ে যায়, কিন্তু দশ থেকে বারো মাসে যদি আপনারা ব্রিড করান তাহলে সেই পাখি থেকে আপনারা ভালো রেজাল্ট পাবেন। অন্যদিকে যেমন বাজিগর পাখি মোটামুটি চার থেকে ছ মাসেই তারা ব্রিডের উপযুক্ত হয়, কিন্তু আট মাস প্লাসে যদি আপনারা ব্রিড করান তাহলে সেক্ষেত্রে কিন্তু বাজিগর পাখি থেকে আপনারা ভালো মতো ব্রিড পাবে। এই সম্বন্ধে একটা আমার ভিডিও আমার চ্যানেলেতে দেওয়া আছে, আপনারা নিজে দায়িত্বে গিয়ে খুঁজে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দেবো। তো আপনারা যদি পাখির যদি লাভবার্ডের বয়স কমপ্লিট যদি না হয় তাহলে পাখি আপনার বক্সে গেলেও কিন্তু ডিম পারবে না। আপনাদেরকে প্রথমে একটা জিনিস বলে রাখবো যে অন্যান্য পাখি আর লাভবার্ডের ক্ষেত্রে একটু সমস্যা আছে, যেটা হচ্ছে প্রথমত যে মেল ফিমেল চেনা খুব সোজা বিষয় নয়। যারা একেবারে অভিজ্ঞ তারা সহজেই এটা চিনতে পারে, কিন্তু যারা অভিজ্ঞ না তারা কিন্তু মেল ফিমেল চিনতে পারে না। তো বলে কি সমস্যা হয় কি যে ধরুন আপনার কাছে যে জোড়াটি আছে হয়তো সে দুটোটি মেলে মেলে, কারণ লাভবার্ড হচ্ছে এমন একটি পাখি তারা মেলে মেলে ফিমেলে ফিমেলে তারাও জোড়া নিয়ে ফেলে। তো আপনার কাছে যে পাখিটি আছে যে একেবারে কনফার্ম মেল ফিমেল আছে, আগে প্রথমে আপনাকে শিওর হতে হবে, কারণ লাভবার্ডের এমন একটি মিউটেশন যে তারা মেলে মেলে নিজেরা ক্রস করেন। আপনারা আপনাদের সামনেই হয়তো দেখবেন যে দুটো মেল পাখিতে ক্রস করবে কিন্তু ব্রিড ক্রস করবে কিন্তু এগলে করবে না। এই ধরনের সমস্যা কিন্তু লাভবার্ডের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং লাভবার্ড কী হয়, তারা মেল মেল টু মেল এবং ফিমেল টু ফিমেলও কিন্তু তারা জোড়া নিয়ে ফেলে। তো সেটা যদি সে মেল টু মেল যদি জোড়া নিয়ে তারা বক্সে গিয়ে দিনের পর দিন বসেও থাকে, কোনোদিনও সেই পাখি থেকে ব্রিড করা দেখলেও কিন্তু সেই পাখি থেকে আপনারা কোনো রকমভাবে এগ ডিম পাবেন না, কোনোভাবেই সে পাখি ডিম পারবে না। কিন্তু যদি ফিমেলে ফিমেলে যদি তারা জোড়া নিয়ে ফেলে, তারা ব্রিড যদি করে, তাহলে ব্রিড করলে কিন্তু সেখান থেকে আপনারা ডিম পাবেন, কিন্তু ডিমের রেশিওটা অনেকটা বেশি হয়ে যাবে। কারণ নর্মালি লাভবার্ড পাখি মোটামুটি পাঁচ থেকে ছটি ডিম পারে, যখনই আপনার দুটো ফিমেল মিলে ডিম পারবে সেটা প্রায় দশ থেকে বারোটি ডিম হয়ে যাবে। তো তখন আপনারা সহজেই আন্দাজ করতে পারবেন যে এটা দুটো ফিমেল পাখি মিলেই আপনাদের ডিম পেরেছে, তাই এতগুলো কোয়ান্টিটিতে ডিম পেরেছে। তো আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন, যদি আপনারা বাচ্চা লাভবার্ড পাখি নিয়ে আসেন, লাভবার্ড পাখির একটা স্বভাব রয়েছে, যেটা হচ্ছে যে রাত্রেবেলাতে তারা বক্সের ভেতরে গিয়ে ঘুমায়। আপনারা বাচ্চা পাখিকে নিয়ে এসেও যদি আপনারা কেজে যদি ছেড়ে দেন এবং আপনার কেজে যদি বক্স বা হাঁড়ি থাকে, দেখবেন বাচ্চা পাখি দুটি রাত্রিবেলায় কিন্তু এই বক্স বা হাঁড়ির ভিতরে গিয়ে ঘুমায়। তো তাই বলে এই নয় যে সে পাখিটি একেবারে ব্রিডের উপযুক্ত হয়ে গেছে। প্রথম হচ্ছে আপনাদেরকে লক্ষ্য করতে হবে যে আপনার পাখিটি ব্রিডের উপযুক্ত বয়স হয়েছে কিনা। তারপরে আপনার পাখিগুলোকে যদি আপনারা মেল ফিমেল চিনতে না পারেন, মেল ফিমেল চেনা খুব একটা সহজ ব্যাপার নয়, যদি ডিএনএ করতে পারেন ভালো, কিন্তু খুব যেগুলো কম দামি পাখি হয়, যেমন রোজি গ্রুপের পাখি বলুন, গ্রিন ফিশার বলুন, যেগুলো কম দামি পাখি হয় সেগুলো কেউ ডিএনএ করে পয়সা খরচ করতে চায় না। সেই জন্য কোনো অভিজ্ঞ ব্রিডার যদি পাশাপাশি থাকে, তাদের সঙ্গে গিয়ে পরামর্শ করে তাকে পাখিগুলোকে ভালো করে চেক করে তারা ভেন্ট এরিয়া বা ডিম কাঠি দেখে তারা মোটামুটি একটা আন্দাজ করে বলতে পারে। তো সবাই সেটা পারে না, তো তাদের থেকে আপনারা কনফার্ম হয়ে এসে মেল ফিমেল দেখে পেয়ারিং করুন। এবং তার সঙ্গে সঙ্গে লাভবার্ড পাখির ক্ষেত্রে প্রাইভেসি খুব বেশি দরকার হয়, আপনাদেরকে প্রাইভেসি প্রচুর পরিমাণে দিতে হবে, তবে সেই পাখিটি ব্রিড করবে, ব্রিড করে এগ লে করবে। তো প্রাইভেসি দিতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে পাখিকে যদি আপনার এই লাভবার্ড পাখিকে আপনাদেরকে ভালো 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 খাবার দিতে হবে, স্প্রাউটেড খাবার দিতে হবে, এগ ফুড দিতে হবে, তার সঙ্গে সঙ্গে কিছু সাপ্লিমেন্ট ইউজ করতে হবে। এবং যদি মেল পাখি যদি আপনার ব্রিডে যদি ব্রিডে উপযুক্ত হয়ে যায়, বয়স হয়ে যায়, কিন্তু তাও যদি ব্রিডে যদি আগ্রহ না দেখায়, তাহলে আপনাদেরকে ভিটামিন ই প্রোভাইড করতে হবে। ভিটামিন ই সমৃদ্ধ খাবার দিতে পারেন, ভিটামিন ই ক্যাপসুল দিতে পারেন, সিরাপ দিতে পারেন, দিয়ে পাখিদেরকে ব্রিডে নিয়ে আসতে পারেন। কিন্তু আপনার প্রথমত আপনাদেরকে বলে দিই যে বন্ধুটি প্রশ্ন করেছেন তার পাখি যে ঘন্টার পর ঘন্টা গিয়ে বসে থাকে কিন্তু ডিম পারে না, তো প্রথমত এই কারণগুলো হতে পারে যে আপনার এই কনফার্ম পেয়ার কিনা, এই জিনিসগুলো প্রথমে যে জিনিসগুলো আপনার সঙ্গে আলোচনা করলাম সেই জিনিসগুলো জানতে হবে এবং তার সঙ্গে সঙ্গে পাখিকে প্রাইভেসি দিতে হবে। আরেকটা জিনিস সবথেকে বড় জিনিস যেটা যেটা আমি কিছুদিন আগেই মানে আগের দিনই একটা ভিডিও আপলোড করেছি যে পাখির শরীরে ফ্যাট, যদি আপনার ফিমেল পাখি বা মেল পাখির শরীরে এক্সেসিভ ফ্যাট জমা হয়ে যায় কিন্তু সেই পাখি কোনোভাবেই কিন্তু ব্রিড করে না। যদি ব্রিড করেও কিন্তু সে এগ লে করে না, কারণ মেল পাখির স্পার্মটি ফিমেল পাখির রিপ্রোডাক্টিভ সিস্টেমে পৌঁছায় না ফ্যাটের জন্য। কারণ ভেন্ট এরিয়া যদি ফ্যাট জমে যায় পাখির, তাহলে পাখির স্পার্ম মেল পাখির স্পার্ম কখনোই ফিমেল পাখির রিপ্রোডাক্টিভ সিস্টেমে পৌঁছাতে পারে না। সেই জন্য আপনাদেরকে যদি ফ্যাট যদি ফ্যাটি পাখি হয় বা ফ্যাটি ফ্যাটের সমস্যা থাকে, পাখির চর্বির সমস্যা থাকে, তাহলে কিন্তু পাখি ব্রিড করে না। তো সেই সব সমস্যাগুলোকে সমাধান করতে হবে, হাইজিনিক খাবার দিতে হবে, দিলে পরেই পাখিরা সহজে ব্রিড করবে। সবথেকে বড় কথা হচ্ছে লাভবার্ড পাখিকে আপনাদেরকে একটুখানি সবথেকে প্রথম যে জিনিসটি হচ্ছে পাখির হচ্ছে মেল ফিমেল কনফার্ম করে তারপরে পেয়ারিং করা। এই জিনিসটা আপনাদেরকে প্রথম স্টেজটাকে যদি ঠিকঠাকভাবে আপনারা অতিক্রান্ত করতে পারেন বা সেটা এই জিনিসটি ঠিকঠাকভাবে করতে পারেন, তাহলে মোটামুটি এইট্টি পার্সেন্ট কাজ হয়ে যায় লাভবার্ড পাখির ব্রিড করাতে। সহজেই কিন্তু লাভবার্ড পাখি তারপরে ব্রিড করে যায়। বেশিরভাগ নতুন পাখাল বন্ধু বা নতুন পাখি প্রেমীরা ভুল করে ফেলে হচ্ছে লাভবার্ড পাখির জোড়া লাগাতে, কারণ কখনো কখনো মেলে মেলে, কখনো কখনো ফিমেলে ফিমেলে এরকম জোড়া লেগে যায়। সময় অতিবাহিত হয়, রেজাল্ট আসে না এবং তাতে কি হয়, পাখি প্রেমীরা অধৈর্য হয়ে গিয়ে পাখিকে বিক্রি করে দেন। এই ধরনের সমস্যা হয়। তো আশা করি আজকে আপনাদের সঙ্গে যে বিষয়বস্তুটি আলোচনা করলাম যে যে কিসের জন্য এই সমস্যাটি হতে পারে এবং কিভাবে আপনারা সমাধান করবেন, আশা করি এই বিষয় থেকে আপনারা মোটামুটি জিনিসটি বুঝতে পেরেছেন। বিশেষ করে যে যিনি এই কমেন্টটি করেছেন তার কাছে জিনিসটি পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে কিন্তু, এবং অনেক পাখাল বন্ধু কিন্তু এই ধরনের সমস্যার মধ্যে পড়েন, তাদের কাছে ওই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, পাশে থাকা বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যদি ভিডিওতে মধ্যে কোনো ইনফরমেশান আপনি পান তাহলে অবশ্যই শেয়ার করুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবো, যাতে আমার এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে সে ভিডিওটি পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। পরে পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো একটি টপিক নিয়ে, নতুন কোনো ইনফরমেশান নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।